নমস্কার বন্ধুরা, অনু রিয়াল ব্লগসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আমি একটি খুবই সুস্বাদু ও লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে আমি মাছের ডিমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি মাছের ডিম নিয়েছি আর মাছের ডিমে লবণ আর হলুদ মাখিয়ে একদম লো ফ্লেমে বেশ ভালো করে মাছের ডিম ভেজে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু একটুও কাঁচা ভাব নেই। অনেক সময় মাছের ডিম ভালো করে না ভাজলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যায়, যার কারণে একদম মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু মাছের ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিলে সে কাঁচা ভাবটি আর থাকে না। তো আমি রান্না করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো বেশ মিডিয়াম টু লো ফ্লেমে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে 2 থেকে 3 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে দেখতে পাচ্ছেন আলু ভেজে নেওয়ার পরে আলুর কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর আলুগুলো কিন্তু সব খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এই ভাজা আলুগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছের ডিম রান্না করার সময় মাছের ডিম কিন্তু ভীষণই শক্ত থেকে যায় আর মাছের ডিমের ভেতর কিন্তু কোনো রকম মশলা ঢোকে না, যার কারণে মাছের ডিম খেতে অতটা সুস্বাদু লাগে না। তো আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো আলু ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে গোটা জিরে আর দু টুকরো দারচিনি ফোড়ন দিলাম। ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে দুইটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কিন্তু একদম লাল করে ভেজে নেব। তো পেঁয়াজের কালার দেখতে পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এর সাথে অল্প হলুদ দিলাম। এখন সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলা এখানে 1 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটো দেওয়ার পর বেশ ভালো করে কষিয়ে নেব। টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো গলতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে আবারও 1 মিনিট কষিয়ে নেব। তো মশলার কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর এসেছে আর তেল ছাড়া কিন্তু শুরু করে দিয়েছে, তার মানে মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি তেলের ওপরে লবণ দিয়েছিলাম, তার জন্য আমি এখন আন্দাজ বুঝে লবণের পরিমাণটা খুবই কমই দিলাম।
পরে কিন্তু আর লবণ দেব না। তো মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে দুটো পেঁয়াজের স্লাইস বার করে নিয়েছিলাম, সেগুলো কিন্তু দিয়ে দিলাম। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চার ভাগ করে কেটে নিয়েছিলাম, এবার তা থেকে স্লাইস বার করে নিয়েছি। তো এইভাবে একদিন মাছের ডিম রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর যারা মাছের ডিম খেতে চান না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। এখানে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একবার নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। এবার ঢাকা লাগিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট হতে দেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখন নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো বন্ধুরা, 5 মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকাটা তুলে নিয়েছি আর একবার নাড়িয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু সব এখানে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটি সুন্দর ফ্লেভারের জন্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার তরকারিটা আমি এইভাবে নামিয়ে নেব। তো তরকারিতে কিন্তু খুব বেশি ঝোল করিনি, দেখতে পাচ্ছেন তরকারিটা মাখা মাখা করেছি। আপনারা চাইলে ঝোলের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে।